মানে কোথাকার মাছ ভাই এগুলো?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহী, পদ্মার।
পদ্মার আছে, দিঘির আছে।
কি বেচা কেনা শুরু হয়েছে?
বেচা কেনা চলছে টুকটাক।
চলছে। সকালবেলা তো, বিকেলবেলা আরো বেশি বেচা কেনা হয়। গুড গুড, কেমন লাগলো আপনার গানটা? এগুলো কত
60 টাকা দাম।
ভাই? ওই মাছের মিষ্টির ওজন কত? 12 কেজি। দাম কত কেজি? 500 টাকা কেজি। 5 12 60, তার মানে 6000 টাকা। এইগুলো মিষ্টি সাধারণত কারা কেনে? জামাই কেনে না শ্বশুর কেনে?
আজকের রাস্তার যানবাহনের আধিক্য আর ছোটাছুটি কিন্তু প্রতিদিনের মতো নয়। সবাই ছুটে চলেছে একটি মাত্র গন্তব্যে, তা হলো উত্তরবঙ্গের বিখ্যাত পোড়াদহ মেলা।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার গাবতলী উপজেলার বিখ্যাত এবং ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা হতে। এই জায়গার নাম হচ্ছে 5 মাইল। এখান থেকে জাম শুরু এই মেলার, মানে গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে চাপ, এখান থেকে জাম শুরু হয়ে গেছে। তো মেলায় যাইতে জানি না আর কতক্ষণ লাগবে। এখান থেকে মেলা মেবি এখান থেকে 2 কিলোমিটার। প্রচুর পরিমাণে জাম হয়েছে, প্রচুর লোকের সমাগম। শুধু এই রাস্তায় না, মেলাকে কেন্দ্র করে বিভিন্ন রাস্তায় অনেক গাড়ি ঘোড়ার চাপ আজকে বেড়ে গেছে সকাল থেকে।
সোজা রাস্তায় যাইতে পারবো না, আমাদেরকে একটু ঘুরে আসতে হবে। দর্শক, এই জায়গার নাম 5 মাইল। এখান থেকে মেলা আরো 2 কিলোমিটার আমি বলেছি। দেখুন এখানেও মেলা বসেছে, এখানেও বিভিন্ন রকমের খেলনা সামগ্রী এবং দেখা যাচ্ছে সামনে মাছ। এখান থেকে মাছের মেলা শুরু। শুধু এখানেই নয়, এই মেলাকে কেন্দ্র করে এই পোড়াদহ এলাকার আশেপাশে যতগুলো বাজার রয়েছে, ছোট ছোট যেগুলো বাজার রয়েছে, সবগুলো বাজারে কিন্তু আজকে এরকম বেচা কেনা হয় এবং সবগুলো বাজারে কিন্তু এরকম ছোট ছোট আকারে মেলার মতো বাজার বসে মেলাকে কেন্দ্র করে। হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম, আমরা 5 মাইল বাজার থেকে আমরা হচ্ছে মহিষাবানের ভেতর দিয়ে যাব। কারণ আমরা যদি গোলাবাড়ি বাজার হয়ে যাইতাম তাহলে আমাদের প্রায় মেলা থেকে মানে 1 কিলো পেছনে আমাদের গাড়ি রাখা লাগতো, মোটরসাইকেল রাখা লাগতো এবং রেখে আমাদেরকে হেঁটে হেঁটে যাইতে হতো মেলাতে। তো যার কারণে আমরা একটু বিকল্প রাস্তায় যাওয়ার চেষ্টা করতেছি। এখানেও মেলার আয়োজন, এগুলোকে বলে বউ মেলা। মানে মেলা উপলক্ষে যে সমস্ত মেয়ে ছেলেরা, মানে মেয়েরা আর কি, বিশেষ করে যারা মেলা উপলক্ষে মেলাতে যাইতে পারে না, তাদের জন্য আয়োজন করা হয় এই সমস্ত বউ মেলা। তারা বিভিন্ন কাজের চাপে হোক বা বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে হোক মেলায় তারা যাইতে পারে না, যার কারণে এই পাড়ায় পাড়ায় এখানকার আশেপাশে যেগুলো গ্রাম রয়েছে এই গ্রামের নিজস্ব উদ্যোগে এই মেলা লাগে, মানে বউ মেলার আয়োজন করা হয়। ভাই এই গ্রামের নাম কি ভাই? মহিষাবান পালপাড়া। না, গোলাবাড়ি যাবো না, মেলা যাওয়া যাবে না এদিক দিয়ে, পাড়ার মধ্যে দিয়ে কোন দিক দিয়ে যাবো? এই সোজা।
গ্রামের মধ্যে না তো আমি
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আমরা একটু গ্রামের পথ বেছে নিয়েছি। প্রচুর জ্যাম হয় মেইন রাস্তাতে, যার কারণে আমরা গ্রামের রাস্তা বেছে নিয়েছি। তবে গ্রামের মধ্যে দিয়ে মেলায় যাইতে ভালো লাগতেছে, কারণ এখানে মাটি মা এর একটা ঘ্রাণ রয়েছে। মা মাটির স্বাদ বলতে যা বোঝায় তা এখানে পাওয়া যায়।
3350 টাকা।
বগুড়া শহরের সাতমাথা হতে 11 কিলোমিটার দূরে অবস্থিত এই মেলায় আসতে হলে আপনাদেরকে অবশ্যই বগুড়া শহরের চেলোপাড়া নামক জায়গায় আসতে হবে। এরপর চেলোপাড়া হতে যে কোনো সিএনজি, অটো বা যে কোনো যানবাহনে আপনি সহজেই এই মেলাতে আসতে পারবেন।
হ্যাঁ, আমরা মেলার কাছাকাছি চলে আসছি।
প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা থেকে। আমরা চলে এসেছি অলরেডি মেলাতে। আমরা এখন মেলার ভেতরে যাব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো মেলার চিত্র আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কি এটা মেলা উপলক্ষে করছেন? ব্রিজ মেলা উপলক্ষে করছেন, মানে অনেকে শখ করে এই পাশে যাচ্ছে আসতেছে।
জি বাবা, জি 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 জি। হ্যাঁ, যাচ্ছে তারপর এলাকার লোকজন আসে, সেই হিসেবে বললাম যে দহক আমার সঙ্গে গ্রামের লোক কমিটির লোক কলেজ দিয়ে দুই হাজার আদায় করিস, মানে চাপ নাই।
আচ্ছা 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 আচ্ছা। এই নদীর নাম কি?
এটা আপনি ইসামুদ্দিন নদী, মানে ওই খাতা কলমে লেখা ইসামুদ্দিন নদী, আর ডাক নাম হলো poradoho.
ইছামতি নদী। আচ্ছা আচ্ছা, আর এই জায়গার নাম হচ্ছে পোড়াদহ।
পোড়াদহ জানেন।
আচ্ছা আচ্ছা। দর্শক, তো সুপ্রিয় দর্শক, এখানে এই যে ব্রিজ করা হয়েছে, এখানে এই ব্রিজের জাস্ট একটা সৌন্দর্য, সবাই আসে ওই পাশে একটু বেড়াতে যায়, ঘুরতে যায়, একটু মানে মেলা থেকে বের হয়ে কোলাহল ফ্রি হয়, অনেকে একটু ওখানে বিশ্রাম করে আর কি। এই
বর্তমান সময় থেকে প্রায় 400 বছর পূর্বে কোনো এক সময়ে মেলার স্থানে একটি বটগাছ ছিল। হঠাৎ করে সেখানে একদিন এক সন্ন্যাসীর আবির্ভাব হয়। তারপর সেখানে দলে দলে সন্ন্যাসীরা এসে আশ্রম তৈরি করেন এবং এলাকার হিন্দু ধর্মের মানুষদের কাছে সেটি একটি পুণ্য স্থানে পরিণত হয়। হিন্দু সম্প্রদায়ের লোকজন সেখানে প্রতি বছর মাঘ মাসের শেষ দিনের পূর্বের অথবা পরের বুধবার সন্ন্যাসী পূজার আয়োজন করে থাকে। প্রতি বছর সেই দিনটিতে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হতে থাকে। ধীরে ধীরে প্রতি বছর লোক সমাগম বাড়তে থাকে এবং পূজার দিনটিতে একটি গ্রাম্য মেলার আয়োজন করা হয়। এক সময় সন্ন্যাসীরা এই স্থানটি ত্যাগ করে চলে গেলেও সেই সন্ন্যাসী পূজাটি এখনও অব্যাহত থাকে। এরপর মেলাটির পরিচিতি ধীরে ধীরে বাড়তে থাকে এবং দূর দূরান্ত থেকে মেলা দেখতে লোকজন ছুটে আসেন। পূজা পার্বণ মূলত হিন্দু সম্প্রদায়ের উৎসব হলেও মেলাটি ধর্মের গণ্ডি পেরিয়ে সব ধর্মের মানুষের কাছে উৎসবে পরিণত হয়। ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক জায়গায় এই মেলা অনুষ্ঠিত হয় বলে এই মেলার নামকরণ করা হয় পোড়াদহ মেলা। মেলাকে কেন্দ্র করে প্রতিটি ঘরে ঘরে মেয়ে জামাই বেড়াতে আসে, এজন্য এই মেলাকে জামাই মেলাও বলা হয়। মেলায় দেশের বিভিন্ন স্থানতে বড় বড় মাছের আমদানি হয়। বিশেষ করে এই মেলার প্রধান আকর্ষণ হলো বাগাইর মাছ। মাছগুলো প্রথমে ভোরবেলায় মেলায় স্থাপিত অস্থায়ী আড়তগুলোতে এসে জমা হয়। সেখান থেকে খুচরা ব্যবসায়ীরা মাছগুলো কিনে মেলার নিজ নিজ দোকানে নিয়ে যায় এবং সেখান থেকে বিক্রি করা হয়। এই মেলায় 2 মণ থেকে 2.5 মণ ওজনের বাঘাইর মাছও পাওয়া যায়। তবে বর্তমানে সরকারের নিষেধাজ্ঞার কারণে মহাবিপন্ন প্রজাতি হিসেবে ঘোষিত বাঘাইর মাছের কেনাবেচা 2022 সাল থেকে মেলায় বন্ধ করা হয়েছে।
এছাড়া 15 থেকে 20 কেজি ওজনের রুই, কাতলা, পাঙ্গাস সহ অন্যান্য মাছ এই মেলায় পাওয়া যায়, যা আপনারা স্বচক্ষে সবার হাতে হাতে দেখতেই পাচ্ছেন।
এখানে কাঠের মেলা, তবে কাঠের মেলাতে আজকে তেমন ভিড় চোখে পড়তেছে না। এই কাঠের মেলা হবে হচ্ছে কালকে বৃহস্পতিবার সকালবেলা।
বর্তমানে ফার্নিচারে আধুনিকতার ছোঁয়া এবং কাঠের বিকল্প বিভিন্ন আসবাবপত্র পাওয়া যায়, যার কারণে কাঠের মেলা স্বল্প পরিসরে হয় বা অনেক ছোট হয়ে গেছে বর্তমানে আগের তুলনায়। দর্শক, এখন সকাল 10টা বাজে, তেমন ভিড় নাই, তাই মোটরসাইকেল খেলা দেখার জন্য আমরা টিকিট করলাম।
অবাক কাণ্ড, অবাক কাণ্ড, অবাক কাণ্ড। মোটর সাইকেল কিভাবে মানুষের কথা মতো ব্যবসা করে চালু চালু করে আসেন সম্মানিত দর্শক বৃন্দ।
এই মোটরসাইকেল খেলা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা এখন মেলার ভিতরে ঘুরে বেড়াবো এবং বিশেষ করে আমরা এখন মাছের মেলাতে যাব। অনেক বড় বড় মাছ এই মেলায় ওঠে, তাই অনেকেই ভাগযোগ করে মাছ কেনে এবং এই মেলাতেই মাছ কাটার এবং পরিষ্কার করার ব্যবস্থা রয়েছে।
আর এই মাছগুলো যেন জীবিত থাকে তার জন্য প্রতিটি খুচরো মাছের দোকানে রয়েছে এমন হাউস এবং পানির ব্যবস্থা।
ভাই ভাই এটা কত কেজি?
16 কেজি।
16 কেজি। কত দিয়ে নিলেন? কত দাম?
এটা আপনার হলো 800 টাকা কেজি।
800 টাকা কেজি। তো আপনি তো অনেক মাছ কিনছেন ভাই। কাতলা মাছ না ওটা? ওটা বোয়াল মাছ।
শিক্ষিত ভাষাতে ভালো গেলে দেখ,
ভাই পাঙ্গাস কত করে কেজি? 1400 টাকা। কত কেজি ওজন হবে? এগুলো কি পুকুরের মাছ না নদীর মাছ? যমুনা নদীর মাছ। আর বোয়াল? বোয়াল
এখানে যা আছে খালি এই দুটো মাছের সব
সব যমুনা নদীর মাছ।
আরে আবার বস্তা, এ আবার লড়ে যাচ্ছে মাছ, এ আবার লড়ে, এ আবার লড়ে চলে আসা, এ আবার লড়ে। আরে রাজশাহী পদ্মা মাছ লড়ে চলে আসা, আর রাজশাহী পদ্মার মাছ এগুলা।
পদ্মার মাছ থেকে
আরে বস্তা লড়তেছে আবার, হ্যাঁ রাজশাহী পদ্মা মাছ চলে আসে। হ্যাঁ
আসেন, দেখা যাক আবার, দেখা যাক, আসেন।
জামাই কিনবে না শ্বশুর কিনবে?
শ্বশুর জামাই সবাই কিনবে বাবা।
দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, নদী এবং বড় বড় পুকুর থেকে এখানে মাছ চলে আসছে বিভিন্ন ট্রাকে করে, বড় বড় মাছ। এগুলো এখানে এই আড়তে বিক্রি হয় এবং আড়ত থেকে খুচরা বিক্রেতা যারা আছে তারা এগুলো কিনে মানে বিক্রি করে মেলাতে।
দর্শক, পোড়াদহ মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে মিষ্টি, রসগোল্লা, জিলাপি, নিমকি।
ঠিক আছে।
আরও আকর্ষণীয় হলো বড় বড় আকারের মিষ্টি, মাছের আকৃতি বিশিষ্ট মিষ্টি এই মেলার একটি আকর্ষণ।
200 টাকা মিষ্টি নেই ভাই, তাহলে মিষ্টি এক কথা লাভ নাই। কোনটা নেবেন ভাই? ছোট বড় আছে, যেটা 1.5 কেজি আছে, 1.75 কেজি আছে, 1 কেজি আছে, 1.25 কেজি আছে, ছোট বড় জিনিস, ছোট ওজনে ছোট বড় আছে।
এই মেলায় লোকজনের খাওয়া দাওয়ার জন্য বসানো হয়েছে অস্থায়ী হোটেল। আছে ফুচকা, চটপটি, ভাজা পোড়া, শরবত, আচার সহ হরেক রকমের খাবারের দোকান।
ভাজা না, পাহাড় সমান ঝুড়ি ভাজা।
এছাড়াও রয়েছে মাছ, মাংস, কাঁচা বাজার, মশলা, গৃহস্থালির দৈনন্দিন জিনিসপত্র যেমন ছুরি, দা, বটি, এগুলোও পাওয়া যায় এই মেলাতেই। মেলায় কেনাকাটার পাশাপাশি ছোট বড় সবার জন্য রয়েছে বিনোদনের ব্যবস্থা। ছোটদের জন্য রয়েছে নাগরদোলা, মিনি ট্রেন, ঘোড়ার গাড়ি, সার্কাস ইত্যাদি।
এমনি মোটামুটি ভালো আর কি। কত করে দাম এটা? 90 টাকা। এটা বাজাতে পারবো?
অবশ্যই পারবেন, পারবেন না বাজাইতে।
চাচা কত টাকার মাছ কিনলেন?
15,000।
15,000 টাকা। কত কেজি মাছ এটা?
ওই 8 মনে।
8 মণ মাছ। বিশাল বড় মাছ কিনছেন চাচা। বাড়িতে কি মেহমান আসছে নাকি?
মেহমান তো থাকবি,
কি জামাই
জামাই আর সামনে মুড়ো আছে,
সবাই আছে না?
কিনছে।
তবে কাদামাটি, ধুলা আর প্রচুর ভিড় উপেক্ষা করে দূর দূরান্ত হতে মানুষ ছুটে আসে এই মেলায়। আর মেলার প্রধান আকর্ষণই হচ্ছে মাছ কেনা। প্রতিটি বাড়িতেই আত্মীয় স্বজনে ভরা থাকে এই মেলার সময়, তাই সবারই শখ থাকে একটু সামর্থ্য অনুযায়ী বড় মাছ কেনার।
দর্শক, প্রচুর পরিমাণে ভিড়, আসলে এর ভেতরে হাঁটা চলাফেরা করা অনেক কষ্টকর। ভাই মিষ্টি নাকি? মিষ্টি না? ভাই কেমন হয়েছে? মানে ঝাল নাকি খুব? ঝাল হয়নি না?
ভালো হয়নি।
দর্শক, মেলায় আসলে কোনোদিন খাওয়া হয়নি। আমি ফার্স্ট আজকে মেলায় খাবার খাবো, দুপুরের খাবার, অ্যাটলিস্ট দুপুরের খাবার বা ভাত বা হচ্ছে মেলায় আসলে এরকম রুটি, এগুলো আসলে খাওয়া হয়নি। মেলায় তো এমনি 12 বাজি সহ অন্যান্য জিনিস খাওয়া হয়, কিন্তু এই জাতীয় খাবার লাঞ্চ বলতে যা বোঝায় তা আসলে খাওয়া হয়নি। তো আজকে আমরা খাবো এখানে, আমরা খাবো হচ্ছে গরুর পা, নিহারি বলে বগুড়ার ভাষায়। আর ভাগ্নে খাবে হচ্ছে কি, ভাত খাবে ভাগ্নে, আর আমি খাবো রুটি। যত বড় নেহারি আসলে কি খাওয়া যাবে এত বড়? নেহারি যে বড়, দেখো তো হাত দিয়ে হালকা করতে পারবা, এত বড়। দেখি দেখি, ওরে বাবা,
জীবনও টাকায়নি।
ঝাল লাগে ভাই, ঠোঁটে ঠোঁটে। ভাই কি ক্লান্ত? বেচা বিক্রি কেমন? কত করে এটা কত করে দিচ্ছেন? 60 টাকা। আমার জন্য 50। আচ্ছা দেন 2 কেজি দেন। এই ধরো
2 কেজি দাও, 2 কেজি ভালো ভালো বেচে দাও বড় ভাই। 2 কেজি দেন দেখি। এ ভালো চাই দাও, বেচে দাও ভাই, সম্মান রাখছে, বেচে দাও ভাই, বাঁচালেন বড় ভাই, যেটা যেটা ভালো লাগে তুলে নেন। এটা নিল 50 ভাই।
বড়ি বড়ি আরো
ভাইয়া হ্যালো, এটা একটু আপনি খান, এটা আপনাকে
মিষ্টি সেই মিষ্টি, সেই মিষ্টি।
দর্শক, মেলাতে ঘুরলাম, এরপর হচ্ছে মাছ কিনলাম ছোট্ট একটা, বড়ই কিনছি মেলা থেকে। এখন আমরা বাসার দিকে যাব। মেলাতে প্রচুর ধুলো, আপনারা যারা এই মেলায় আসবেন অবশ্যই সঙ্গে করে মাস্ক নিয়ে আসবেন। তো দর্শক, জানি না আপনাদের কেমন উপহার দিতে পেরেছি আমার এই ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।